প্রিয় ভক্তানুরাগী বন্ধুগণ, আমি সুব্রত কুমার দাস, আপনারা দেখছেন rajbalhat mobile TV. বন্ধুরা, 2025 সালের শারদ উৎসব শুরু হয়ে গেছে। আজ মহা অষ্টমী। সেই অষ্টমী এবং নবমীর সন্ধিক্ষণে রাজবলহাটে রাজবল্লভী মায়ের মন্দিরে sandhipuja হয়। সেই sandhipuja কোনো ঘড়ি ধরে হয় না, জল ঘড়ি ধরে হয়। দেখতে পাচ্ছেন এখানে জলঘড়ি একটা ডাবায় আছে, সেই তার উপর একটা তামার পাত্র আছে, তাতে সামান্য ছিদ্র আছে, সেই ছিদ্র দিয়ে জল তাতে প্রবেশ করে, সেইভাবে সময়টাকে নির্ণয় করা হয়। এই কাজ করেন এই যে সুবীর ভট্টাচার্য মহাশয় এবং ওনার ভাই প্রবীর ভট্টাচার্য মহাশয়। সেই sandhipuja শুরু হয়ে গেছে। এখান থেকে জলঘড়ি সময় নিয়ে গিয়ে rajballavi মায়ের মন্দিরে গিয়ে বলবেন এখন কি, সেটা আপনাদেরকে এর আগেও দেখিয়েছি, এবছরেও আপনাদের দেখাবো। চলুন দেখি। সুবীরবাবু অপেক্ষা করছেন, সময় নিয়ে গিয়ে rajballavi মায়ের মন্দিরে যেতে হবে, কেননা জলঘড়ি যেখানে আছে সেখানটা নহবতখানা। দেখুন প্রবীরবাবু বললেন, সুবীরবাবু যাচ্ছেন মন্দিরে। আপনারা নিশ্চয়ই এই জায়গাটা জানেন। গিয়ে আমরা পিছনে পিছনে যাচ্ছি, দেখুন গিয়ে বলবেন কি সময় হয়েছে। পরপর পিছনে পিছনে আশেপাশে লোক থাকে, এই সময় রাস্তাটাকে ফাঁকা করে দেওয়া হয়। এবছর দুপুরে পড়েছে, তাই প্রচুর লোক। চলুন মন্দিরে প্রবেশ করেছি। মায়ের সামনে গিয়ে সুবীরবাবু কি বলেন দেখুন। এইভাবে বলে আসার পর আবার যেখানে জলঘড়ি আছে সেখানে ফিরেও আসেন। এখানে আবার কিছুক্ষণ অপেক্ষা, আবার বলবেন, সেটা নিয়ে গিয়ে আবার সুবীরবাবু বলবেন। এরকম পরপর বেশ কয়েকবার যেতে আসতে হয়।
দেখতে পাচ্ছেন সুবীরবাবু ওনার ডান হাতে পৈতে নিয়ে ঠাকুরের নাম জপ করতে করতে যাচ্ছেন, যেন এই কাজটা সুসম্পন্ন হয়। আর এই যে সময়টা, এটা পুরো রাজবলহাটে ছড়িয়ে যাচ্ছে। এখন মোবাইলের মাধ্যমে সবাই ছড়িয়ে দিচ্ছে, সেখানেও বলিদান হয়। তবে rajballavi মায়ের মন্দিরে সন্ধি পূজায় কোনো বলিদান হয় না। চলুন দেখি এবারে কি বলছে, শুনে নিন। প্রচণ্ড গরম। আবার ওখানে জলঘড়ির কাছে ফেরত চলে যাবেন। এইভাবে পরপর আসবেন। আমরা আর ফেরত যাওয়াটা দেখাচ্ছি না, তাহলে ভিডিও বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, আবার দেখাচ্ছি। পুরোটা দেখালে অনেক দেরি হয়ে যাবে, তাই আপনাদের পুরোটা দেখাচ্ছি না। এবার আমরা rajballavi মায়ের মন্দিরের পাশে যে একটা দরজা আছে, সেখান দিয়ে এক ভিন্ন রূপে ছবি আপনাদের দেখাবার চেষ্টা করছি, যেটা আগে কোনো দিন দেখাতে পারিনি। সামনে প্রচুর ভিড়, তাই পিছন দিয়ে দেখাচ্ছি। দেখুন, মায়ের মন্দিরে ধূপধুনা দেওয়া হয়েছে। এই সময় ঠিক সন্ধিক্ষণে মায়ের মন্দিরে একটা প্রদীপ জ্বলে, সেই প্রদীপটা নাকি ঠিক সন্ধিক্ষণে দপ করে জ্বলে ওঠে। সেইটা আপনাদের দেখাবো বলে এই ধার দিয়ে দেখাচ্ছি, কেননা সামনে দিয়ে সেই জিনিসটা দেখানো সম্ভব নয়। দেখুন প্রচুর ভিড়। আমি কোনো রকমের চেষ্টা করে আপনাদেরকে সুন্দর ছবিটা পরিবেশন করার চেষ্টা করছি, তাই ছবিটা একটুখানি ঘুরিয়ে দেওয়া হয়েছে যাতে মায়ের মূর্তিটা পুরোপুরি আপনারা দেখতে পান। 2025 সালের এই সন্ধি পুজো পুরো rajbalhat ব্যাপী যে দুর্গাপুজো হয়, সেখানে বলিদান হয় প্রত্যেকটা পাড়ায় বা অনেক বাড়ি আছে, সেই বাড়িতে এই সন্ধি পুজোর সময়টা সেখানে এখন ফোন মারফত চলে যায়, সেখানে তারপর বলি হয়। তবে rajballavi মায়ের মন্দিরে সন্ধি পূজায় বলি হয় না। আপনারা জানেন নবমীর দিন মহিষ বলি হয়, মেষ বলি হয় বা ভেড়া, এবং একটা ছাগ বলি হয়। সেটা কেন হয় আমার একটা ভিডিও আছে আমাদেরই চ্যানেল rajbalhat মোবাইল টিভিতে, দেখে নেবেন। খুব সুন্দর এক কাহিনী, সেই কাহিনী হিসেবে হয়।
বন্ধুরা, রাজবল্লভী মায়ের অনেক ভিডিও আমি ছেড়েছি আপনাদের জন্যে, আপনারা দেখবেন। এবং আগামী দিনে আরও অনেক ভিডিও তৈরি হচ্ছে, তা ছাড়বার চেষ্টা করব। তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এই সময় হয়তো সুবীরবাবু একবার ঘুরে বলে গেছেন। সময়টা আস্তে আস্তে কমছে, একে কাউন্ট ডাউন বলা হয়। আস্তে আস্তে কমে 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 শূন্যয় আসবে, ঠিক সন্ধিক্ষণটায় শূন্য আসবে। শেষবারে এসে বলে যাওয়ার ঠিক সন্ধিক্ষণটায় পুজো আরম্ভ হবে। আমরা ধৈর্য ধরে অপেক্ষা করছি। সুবীরবাবুকে দেখাতে পারছি না, উনি সামনে আসছেন। দেখুন, হয়তো এই সময় বলবে। দেখুন।
এই পল্টু।